হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে গেল। এত বৃষ্টি হচ্ছিল যে শিবুদা কাজে হাত লাগাতেই পারছিল না, কিন্তু আজকে রোদ উঠেছে, সেই জন্য শিবুদাও আজকে লেগে পড়েছে ঠাকুর তৈরির কাজে। প্রথমে কাঠামোটাকে অল্প দড়ি দিয়ে যেখানটা যেখানটা খড়গুলো নষ্ট হয়ে গেছিল সেগুলো বাঁধা হয়ে গেছে। এরপরে একটা ছোট্ট মাটির চৌবাচ্চা করা হয়েছে। না না, একটা প্লাস্টিকের মধ্যে মাটিটাকে ভেজানো হয়েছে। মাটিটাতে আসলে কোনো কিছু থাকলে চলবে না, মানে কাঁকড় বালি কোনো কিছু থাকা যাবে না। সেই জন্য শিবুদা সেগুলোকে ধুয়ে ভালো করে হাতে করে করে মোলায়েম করছে। যদি কিছু থাকে সেগুলো বাদ দিয়ে দেওয়া হবে। এরপরে একটা গামলায় মাটিটাকে খুব ভালো করে মেখেছে। মেখে নিয়ে এবার কাঠামোর ওই খড়গুলোর ওপরে মাটির প্রলেপ দেওয়া হবে। এটাই হচ্ছে ঠাকুর তৈরির প্রথম কাজ। আগে তো আমাদের বাড়িতে ঠাকুর তৈরিটা হতো না, শিবুদাদের বাড়ির কাছাকাছি একটা ক্লাবে ঠাকুর তৈরি হতো। তখন আমরা পঞ্চমীর দিন ভ্যানে করে গিয়ে ঢাক বাজিয়ে বাড়ির সকলে মিলে হৈ হৈ করতে করতে ঠাকুর নিয়ে আসতাম। সেই আনন্দটা না অন্যরকম ছিল। কিন্তু আজকে বাড়িতে ঠাকুর তৈরির আনন্দটা অনেক বেশি। এখানে ছেলে মেয়ে সবাই যে যখন পাচ্ছে টুক করে গিয়ে একটু ঠাকুর তৈরি কতটা হলো, কিভাবে করছে, সবটা চোখের সামনে দেখতে পাচ্ছে। আর এই যে পুজো আসছে আসছে এই একটা ব্যাপার, এটা না আলাদা অনুভূতি। যাদের বাড়িতে পুজো হয় তারাই এই ব্যাপারটা বুঝতে পারবেন যে পুজো আসার আগের আনন্দটা কতটা। শিবুদা গণেশটাকে এমনভাবে মাটির প্রলেপ লাগাচ্ছে যেন মনে হচ্ছে গণেশ বাবাজিকে ধরে বেশ করে তেল মালিশ করা হচ্ছে। শীতকালে বাচ্চাদের যেমনভাবে আমরা তেল মালিশ করি, শিবুদাও গণেশ বাবাজিকে ঠিক সেরকমভাবেই মাটির প্রলেপ লাগাচ্ছে। ভালোই লাগছে দেখতে কিন্তু। কিন্তু এই টুকটুক করে কাজ করতে করতে কখন যে মূর্তিটা আপনার সামনে টুক করে তৈরি হয়ে যাবে আমরা সেটা বুঝতেই পারি না। কিন্তু যিনি করছেন, মানে আমাদের শিবুদা, উনি কিন্তু কুঁদে কুঁদে ঠাকুরটাকে তৈরি করেন। শিবুদার হাতের ছোঁয়াতেই কাঠামোটা হয়ে ওঠে আমাদের উমা মা, আমাদের মৃন্ময়ী মা। তখন আমরা তাকে দু চোখ ভরে দেখি আর মনে মনে ভাবি, মা এসেছেন আমার ঘরে, আমরা আনন্দে আপ্লুত, অভিভূত। সেবারে শিবুদার বাড়ির উল্টো দিকে ক্লাবে শিবুদা ঠাকুর বানাচ্ছেন। তখন তো আমাদের বাড়িতে হতো না বললামই। আর আমার ছেলে তখন বেশ ছোট। আর আমি তখন ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি ওই সাড়ে এগারোটা বারোটার সময়, মানে ওদের মর্নিং স্কুল ছিল তখন। আমার ছেলে খুব ছোট তখন, লোয়ার নার্সারিতে পড়ে। একদিন আমি বলেছি ঠল চল ঠাকুর দেখিয়ে নিয়ে আসবো। ব্যাস নেশা লেগে গেছে। প্রত্যেক দিন আমার কাজ ছিল স্কুল থেকে ফেরার পথে শিবুদার বাড়ির ওই ক্লাবটায় দাঁড়িয়ে ঠাকুর তৈরি দেখিয়ে নিয়ে আসা। ঠাকুর হয়তো সেদিনকে মনে মনে ঠিক করলেন, বাচ্চাটা এত ঠাকুর দেখতে ভালোবাসে, চল তোদের বাড়িতে গিয়ে আমি বসে থাকি, সেখানেই আমাকে তোরা সাজগোজটা করিয়ে দিবি, আমার অন্য কোথাও যাওয়ার দরকার নেই। সেইভাবেই ঠাকুর তৈরির কাজ আমাদের বাড়িতেই হচ্ছে।
এবারে আমরা মৃন্ময়ী মাকে পরাবো বেনারসি শাড়ি। অন্যবার কুমোরটুলিতে বা মৃৎশিল্পীরা যেরকম করে থাকে, একটা কাট পিস থেকে ছোট ছোট টুকরো টুকরো করে মাকে শাড়ি ব্লাউজ এরমভাবে পরানো হয়, কিন্তু এবারে আমাদের খুব ইচ্ছা হয়েছে বেনারসি শাড়ি পরানোর। সবসময় তো ইচ্ছা হলে যে মা গ্রহণ করবেন তা তো নয়, হয়তো মায়েরও ইচ্ছা হয়েছে, সেই জন্য আমরা এবারে বেনারসি কেনার সাহস পেয়েছি। তাই জন্য চলে এসেছি কলকাতার নতুন বাজারে। এই নতুন বাজার কিন্তু এই ঠাকুরের জিনিসপত্র পাওয়ার জন্য বিখ্যাত। এখানে সব জিনিস পাওয়া যায়। একটা দোকানে ঢুকেছি, কিন্তু ওনারা তিনটে বেনারসি ছাড়া আর কিছুই দেখাতে পারলেন না। সেই জন্য ভাবছি পরে দু চারটে দোকানে একটু খুঁজে খুঁজে দেখব। আসলে ঠাকুরের শাড়ি তো খুব বেশি লোকে কেনে না, সেই জন্য খুব বেশি মনে হয় ওনারা স্টক করে রাখেন না। কিন্তু এইখানে একটা দোকান পেয়েছি, জগবন্ধু বস্ত্রালয়। খুব ভালো স্টক কিন্তু এনাদের। আমি বলতেই ওনারা কিন্তু এক পুঁটলি বেনারসি শাড়ি এনে আমার সামনে হাজির করলেন। আর জানেনই তো মা দুর্গার একটু সাইজটা বড় হয় আর লক্ষ্মী সরস্বতী একটু ছোট হয়, সেইভাবেই আমি এই দাদাকে বলছি যে কীরকম কীরকম সাইজের আমাদের কাপড় লাগবে। তা উনিও সেই জন্য মেপে ঝুপে আমাকে বোঝাচ্ছেন যে বেনারসির কোনটার কার হবে। কিন্তু কালারগুলো এত সুন্দর কি বলবো। কেউ যদি বাড়িতে ওই মূর্তি রাখেন না, মানে লক্ষ্মী বা সরস্বতী পেতলের মূর্তি রাখেন, তাতেও কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দরভাবে পরাতে পারবেন। আর শাড়িগুলোর যে বিশাল দাম তা কিন্তু আমি বলবো না। বড় শাড়িগুলো হয়তো আটশো নশো টাকা করে দাম, আর একদম ছোটোগুলো ওই সাড়ে চারশো পাঁচশো টাকা করে পেয়ে যেতে পারেন। তার থেকেও ছোটোগুলো তিনশো সাড়ে তিনশো করেও পেতে পারেন। আর এই বেনারসিগুলোর একটা মজা আছে, যেমন পাড় আছে তেমন আঁচল আছে, শুধু নেই ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস থাকলে মাকে হয়তো ব্লাউজটাও আমরা তৈরি করে দিতাম। আমার এই রানী কালারের শাড়িটা এত ভালো লেগেছে আমি চোখ ফেরাতেই পারছি না। কিন্তু বুঝে শুনে তো নিতে হবে। আমাদের উমা মায়ের একরকম রঙের হবে, সরস্বতী লক্ষ্মীর আর এক রকম রঙের হবে। একরকম রং হলে তো আবার মিলেমিশে যাবে, কি বলেন? লালগুলো অপূর্ব, দারুণ সুন্দর বেনারসিগুলো। আর ছোট্ট ছোট্ট বেনারসি দেখে নিজেরা তো হাসিও পাচ্ছে যে কতটুকুটুকু বেনারসি পাওয়া যায়। মানে এক ফুট, দেড় ফুট, তিন ফুট কোনো ব্যাপার নয়। দেখছেন শুধু। আর এই সাদা রংটা সরস্বতী পুজোয় মানে ঠাকুরকে পরালে খুব সুন্দর লাগবে। হলুদটাও দারুণ সুন্দর, খুব ব্রাইট রঙগুলো। আর একটা ওনারা সবুজ দেখালেন, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। সবুজটা কোথায় রাখলেন? এই তো আমার পাশে সবুজটা, খুব সুন্দর সবুজটাও। কিন্তু আমি না এত বেনারসি দেখে বুঝতেই পারছি না আমাদের মা দুর্গাকে কোনটা পরাবো, লক্ষ্মী সরস্বতীর কোনটা নেবো। তাই সবাই সাথে কথা বলছি, মানে আমার মেয়েও আজকে সঙ্গে গেছে, আমার কর্তাটিও গেছে। তারাও বলছে তুমি যেটা ভালো বুঝবে সেটা করো। তুঁতে রংটা দেখুন কি সুন্দর।
একবার একবার করে এটার সঙ্গে ওটা রাখছি, ওটার সঙ্গে তার পাশে অন্য রংটা রাখছি, মিলিয়ে মিলিয়ে দেখছি কোনটা ভালো লাগে। মানে সেই ব্লাউজ কিনতে গেলে যেমন আমরা শাড়ির সাথে ম্যাচিং করি, ঠিক সেরকমভাবেই আমি মা দুর্গার শাড়ির সাথে সরস্বতীর লক্ষ্মীর শাড়িগুলো ম্যাচিং করার চেষ্টা করছি। আর এই দোকানটায় দেখুন কত জিনিস আছে, গামছা আছে, তাঁতের শাড়ি আছে, ধুতি আছে, এমনি মানুষের পরার জন্য ওনারা শাড়ি রাখেন, দেখলাম ঢাকাইও রেখেছেন। আর ঠাকুরের পুজোর জন্য সব কিছু পাওয়া যাবে, ধুতি, উডনি, এমনকি চাঁদোয়াগুলো খুব সুন্দর। ওনারা বলেছেন পরে আমাকে দেখাবো, আমি যখন দেখব আপনাদের তো দেখাবোই সেটা। তারপরে ওই বিয়ের সময় যে ওড়নাগুলো পরে সেরকম ওড়নাও পাওয়া যাচ্ছে, মানে ঠাকুরের ওগুলো কিন্তু অনেকে তো ঠাকুরের বেদিতে পাতেন সেই রকম। এইগুলো হচ্ছে কার্তিক গণেশের ধুতি, মানে নারায়ণের ধুতি হিসাবেও নিতে পারেন, আবার কার্তিক গণেশের ধুতি হিসাবেও নিতে পারেন। লাল রঙের ধুতিটা সাধারণত নারায়ণের হয়, মানে যারা না বাড়িতে নারায়ণ রেখে পুজো করেন তারা এই ধুতিটা নিয়ে গিয়ে পরান আর কি। ধুতিগুলোর মধ্যে সাদা ছিল, ঘিয়া ছিল, আর ওই লাল, আর একটা ওই কমলা কমলা মতন ছিল। কিন্তু আমাদের মনে হচ্ছে সাদা আর ওই ঘিয়ে কালারটাই নিতে হবে, কারণ আমাদের কার্তিক গণেশ সাদা বা ঘিয়ে কালার জিনিসটাই পরে। আপনাদের বেনারসিগুলো একবার সাজিয়ে সাজিয়ে দেখাই, আপনাদের দেখলে না খুব ভালো লাগবে। আমরা যেমন বিয়ের জন্য বেনারসি কিনতে যাই, অনেক রং দেখে কীরকম একটা হয়ে যায়, কোনটা নেবো বুঝতে পারি না, আমার অবস্থা ঠিক সেরকম হয়েছে। আমি একটা পছন্দ করে মোটামুটি নিয়েছি, আমাদের মা যখন পরবেন তখন আপনারা দেখতে পাবেন। এই দেখুন, এগুলো চাঁদোয়া, এটা সিনথেটিক চাঁদোয়া, এটা সাড়ে তিনশো টাকা দাম বলেছে, খুবই কম দাম। আর সুতির একটা চাঁদোয়া দেখাচ্ছে দেখুন, খুব সুন্দর, সাদাটা কি অপূর্ব দেখতে। এটার দাম একটু বেশি, চারশো আশি না পাঁচশো টাকা বললেন ওনারা। দারুণ দেখতে লাগছে, মানে ঠাকুরের মাথার উপর এরকম একটা চাঁদোয়া থাকলে অপূর্ব লাগবে। এই দোকানটা নতুন বাজারের মধ্যে বেশ বড় দেখলাম, মানে এনারা অনেক জিনিস রাখেন, মানে কোনো কিছু আপনি কিনবেন বলে এলে ফিরে যাবেন না। আর দামটাও যে খুব বেশি নিচ্ছেন তা নয়, একদম রিজনেবল প্রাইসেই এখানে পাওয়া যাচ্ছে। নতুন বাজারে আরও একটা বিশেষত্ব হচ্ছে, যেমন এখানে জামা কাপড়ের দোকান দেখছেন, তেমনি উল্টো দিকে আছে বেনের দোকান, মানে পাখা, চামর, মানে পুজোর সামগ্রী সব কিছু পাওয়া যায়। আর আরেকটু রাস্তার দিকে বেরোলে পাওয়া যাবে কাঁসা পিতলের দোকান। পুজো মানেই তো কাঁসা পিতলের বাসনপত্র, সেই দোকানগুলো কিন্তু পর পর আছে, সেগুলো আপনাদের একবার দেখাবো। আমার অবশ্য বাসন টাসন কেনার নেই, মানে দূর থেকেই আপনাদের দেখাবো যে এখানে পাওয়া যায়। আমি এটা বলছি কেন, কারোর যদি কোনো কাজে লাগে সেই জন্য যে এই জায়গাটায় এলে আপনারা পুজোর সব কিছু পেয়ে যেতে পারেন। আমি যে দোকান থেকে বেনারসি কিনলাম সেই দোকানের ফোন নাম্বার, নামটা আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম, যদি কারোর দরকার লাগে। আর এইখানেই দেখুন বড় বড় পাখা, কুলো, মানে সব কিছু, চামর, তারপরে মানে বিয়েতে বা পুজোতে যা যা লাগে সব কিছু এই দোকানগুলোতে পেয়ে যেতে পারেন।
দেখেছেন সব জিনিস, বড় বড় মোমবাতিগুলোও আছে, তারপরে ওই চাঁদমালা। এখানে কিন্তু কিছু দোকান আছে যেখানে চায়ের কাপ, থালা, ডিশ এই সব জিনিসগুলো পাওয়া যায়, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো আর কি, যেগুলো আমাদের পুজো বাড়ি বা বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে আমরা ইউজ করে থাকি। আর রাস্তার দুধারে দেখবেন শুধু কাঁসা পিতলের দোকান পরপর। আমাদের কেনাকাটি সব হয়ে গেছে, সেই জন্য আমরা বাস ধরে নিয়েছি বাড়ি আসার জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ঠাকুর তৈরির কাজ যখন শুরু হয়ে গেছে আপনাদের সেটা পুরোটাই শেয়ার করব। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।